হ্যাঁ গাইস, তোমায় একদম ঠিক ভিডিও হানত ক্লিক করিছেন। তোমার কোঙ্গরে ফেসবুক পেজত রিলস ভিডিও আপলোড করিবেন মুই তোমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দিম। চলো মুই আর বগর বগর না করো, কাজের কাজত কথালাত যাওয়া যাক। আর যাবার আগত আরেকটা কথা কয়েছো, মুই বাংলা ভাষা কয়েছো, একদম শুদ্ধ বাংলায়। তোমাক যদি এই কথালা ভালো না লাগে তোমার মোর ভিডিওখান স্কিপ করে যাওয়া পারেন, মুই তোমাক কোনো কিছু কবানো। আর যদি মোর এই কথালা ভালো লাগে তাহলে মোর ভিডিওখান শুরু থেকে শেষ পর্যন্ত দেখিবেন। যদি কাজত আইসে তাহলে সাবস্ক্রাইব করিবেন, যদি কাজত না আইসে তাহলে করার দরকার নেই, মুই তোমাক কোনো কিছু কবানো। মুই তোমাক ফেক ভিডিও দিবানো, মোর যেগুলা সাবস্ক্রাইবার আছে মুই ওইলা ঠকেবানো অন্য ইউটিউবারলার মতন। চলো মুই আর বগর বগর না করো, কাজের কাজত যাওয়া যাক। মুই মুই মোর এই ফেসবুকটা ঢুকিনু, ঢুকি এটা হচ্ছে মোর নতুন পেজ। মুই তোমার জন্য এখন নতুন পেজ খুলানু এলা তোমাক বুঝি দিবার জন্যে। এলা তোমার এটি দেখা পাবেন, এই যে প্রোফাইলত যাবেন, প্রোফাইলত যাও কিন্তু দেখিবেন এটা রিলস ভিডিও আপলোড করার অপশন আছে, কিন্তু এটা থেকে আপলোড করিলে তোমার আপলোড করাটা কিন্তু প্রফেশনাল হবা নাই, তার জন্য এটা থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এটা দেখিবেন তোমার রিলস, এই রিলস খানত ক্লিক করবেন। করার পর তোমার যে রিলস খান ছাড়িবেন ওই রিলস ভিডিও খান এটা থেকে তোমার গ্যালারি থেকে নিয়ে আনিবেন। মুই মুই কুইখান ভিডিও আপলোড করিম, তার জন্য মুই অনসাছো এখন কোনো সময় বেশি নেছ, তোমার নিজের ছোটো ভাই হিসাবে কোনো সময় কেনা দেওয়া মুখ। মুই দেখাছো মোর কোন ভিডিওখান আপলোড করিম, মোর মোর ভিডিওলাই অনসে না পাও। মুই পাইছু অবশ্যই যে একখান ভিডিও, এই ভিডিওখান এলা মুই আপলোড করিম, তার জন্য এটা ক্লিক করনু। করার পর এরকম অপশন আসবে,
যিনি তোমাকে জন্ম দিয়েছে তার কোনো কথায় কখনো রাগ করো না, কারণ তিনি তোমার ভালো ছাড়া কোনোদিন খারাপ চাইবে না।
এরা যে তোমার কাজ কাম করি লাগিবে, এটা থেকে তোমার গেলা
যিনি তোমাকে জন্ম দিয়েছে তার কোনো কথায় কখনো রাগ করো না, কারণ তিনি তোমার ভালো ছাড়া কোনোদিন খারাপ চাইবে না।
তোমার যদি কোনো কিছু লেখেন তার জন্য এটা নাম আছে, এই নামের উপর যে কোনো লিখিবা পারেন।
যিনি তোমাকে জন্ম দিয়েছে তার কোনো কথায় কখনো রাগ করো না।
মুই না লেখো কোনো কিছু, এই নেক্সটত ক্লিক করনু। করার পর এরকম অপশন আসবে, এটাই কিন্তু মেন কাজ খান। তোমাকে উপরে দিয়ে ডেসক্রিপশন লিখিবার লাগিবে সুন্দর করে, তোমার যে বিষয় নিয়ে ভিডিও হন ওই বিষয় নিয়ে লিখিবেন। মুই লেখেছ মার কোনো কথা রাগ করো না, কথায় কথায় রাগ করো না, করো না, করো না, কারণ তিনি তোমার ভালো ছাড়া সারা খারাপ চাইবে না, চাইবে না। হয়েছে মুই এটা তো ইগনা লিখিনু, তোমাও লিখিবেন। এটা কিন্তু হ্যাশট্যাগও বসাতে পারবেন। মুই তোমাক অত সময় নাই মোটে, মুই এমনিতে দুইটা হ্যাশট্যাগ দিনু, তোমার এটা থেকে সুন্দর করে হ্যাশট্যাগ বসে দিবেন। তারপরে যে নিচত অপশনটা দেখেছেন, তোমার লোকেশন সেট করিয়া পারিবেন। তারপর হচ্ছে যে এটা মেলা অপশন আছে, এই যে এডিট করিয়া পারিবেন। মরিলা কোনো কিছু তোমার করিবা না, ঠিক আছে না? তোমার এইগুলা লিখে টেখে এটা পাবলিক করে দিবেন। দেওয়ার পর এটা সব কিছু ঠিক আছে, এটাকে তোমার ভিডিওখান আপলোড করে অবশ্যই কিন্তু এই এই অপশনটা তোমাকে চালু করে লাগিবে, এটা তোমার চালু করে দিবেন। এটার কাজ হচ্ছে যে মানুষের কাছে তোমার ভিডিওখান যাওয়ার সম্ভাবনা থাকিবে। চলো মুই আর বকর বকর না করো, তোমার তোমার কমেন্টটা ওপেন করে থুবেন না বন্ধ করে থুবেন, এটা থেকে তোমার দেখা পাবেন। মুই মোরটা চালু করে দিনু, চালু করে দিয়া দিনু। দেওয়ার পর এটা থেকে এলাম মুই শেয়ারত ক্লিক করনু। এলা কিন্তু ভিডিওখান আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরও তোমার কোনি কাজ আছে, আপলোড কেনা হোক, মনে করেন যে আপলোড হয়ে গেছে। মুই তোমাকে এলা কহেছ তোমার ভিডিওখান কিন্তু তোমার নিজে দেখিবা আনুন। এই কোন ভিডিও ছাড়িবেন ছাড়ো, সব নিয়মে ঠিক, ঠিক আছে না? তোমার ভিডিওখান খালি তোমার দেখিবানেন, এইটা একটা নিয়ম পালন করিবেন। আর দুই নম্বর নিয়মখান পালন করিবেন হচ্ছে যে তোমার নিজের ফেসবুক চ্যানেল আছে, ওই চ্যানেল দিয়া সাবস্ক্রাইব করে দিলেন এবং ফলো করে দিলেন, এলা কিন্তু ভুল।
ভাই রে ভাই, যে বয়স দিছেন।
তোমার বন্ধুর কাছে শেয়ার করিলেন, মোর এটা চ্যানেল ফলো করিয়ে দিয়ে, এটাও কিন্তু মেন ভুল। এইলা ভুল তোমার করিবানেন, এইলা ভুল থেকে দূরত থাকিবেন, তাহলে তোমার চ্যানেলটা গ্রো করার সম্ভাবনা থাকিবে। এই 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 পর্যন্ত আজকে মোর ভিডিও হন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করিবেন, ধন্যবাদ। আর তোমার কোন ভিডিও আপলোড করিবেন করো চ্যানেলত, ইউটিউব ফেসবুক কিন্তু চায় সব ছোটো ফেসবুকারের ভিডিও ফরওয়ার্ডে নিয়ে যাবা। মোর একটা ফেসবুক চ্যানেল আছে, ওই চ্যানেলটা তোমার ঢুকিবেন, তোমার ঢুকিরও দরকার নেই। তোমার কাছে যদি আপনা আপনি যায় তাহলে তোমার অবশ্যই ফলোটা করে দিবেন। আর মোর ভিডিও যদি ভালো লাগে তাহলে করবেন, মোর ভিডিও কিন্তু দেখি লাগবে, ওই এমনিতে ফলো করে দিয়া থুবেন তাহলে কিন্তু হওয়া নাই, তাহলে তোমার দরকার নেই ফলো করিবার। চলো মুই আর বকর বকর না করে এটা থেকে শেষ করনু।